নমস্কার সবাইকে, আমি আপনাদের প্রিয় N.A.Brombhodoityo আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার সিরিজ, যেখানে আপনারা পাবেন সব ধরনের গল্প, ভূতের গল্প থেকে শুরু করে অ্যাডভেঞ্চারের গল্প, হাসির গল্প থেকে শুরু করে কান্নার গল্প, সত্য ঘটনার উপর নির্ভরিত গল্প থেকে শুরু করে রূপকথার গল্প। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের সিরিজের ফার্স্ট এপিসোড, স্পর্শ। আমার আজও সেদিনটার কথা মনে আছে, মনে থাকবে নাই বা কেন, সেই দিন থেকেই যে আমাদের বৈঠকটা শুরু হলো। দেখেছেন, আমার নামটাই আপনাদেরকে বলা হয়নি। নমস্কার, আমি রূপক বন্দ্যোপাধ্যায় ওরফে রূপ। সেদিন সকাল থেকেই খুব ঘন মেঘ করেছিল, আর বিকাল হতে না হতেই সেরকম ঘন বৃষ্টি শুরু হলো। যথারীতি বৃষ্টি শুরু হতেই আমাদের খেলা বন্ধ। আমরা অর্থাৎ আমাদের তিন বন্ধুর এক ছোট্ট দল, তাতে আছি আমি, আছে তপন ওরফে তপু, যে কিনা তোতলা এবং বড্ড বকাটে, আর আমাদের দলের একমাত্র মেয়ে ঐন্দ্রিলা ওরফে এলা, যে কিনা ভীষণ দুঃসাহসী ও ডানপিটে প্রকৃতির। সুতরাং আমরা তিনজনেই ঘরবন্দি। আজ থেকে প্রায় নয় দশ বছর আগে চারিদিকে এত ইনভার্টারও ছিল না, না এত মোবাইল ছিল। কারেন্ট চলে গেলে সব এক জায়গায় বসে মোমবাতি বা লণ্ঠনের আলোয় গল্পগুজব করা ছাড়া আর কিছুই করার থাকতো না। তো আমরা তিনজন ঘরে বসে গল্প করছিলাম। হঠাৎই কথায় কথায় আমাদের মধ্যে ভূত নিয়ে প্রসঙ্গ উঠল। দাদু ও ঠাকুমা আমাদের সামনেই বসেছিলেন। দাদু আমাদের মুখ থেকে ভূতের কথাটা শুনেই কীরকম একটা দৃষ্টিতে তাকালেন এবং একটি দীর্ঘশ্বাস ফেলেই হঠাৎ বললেন, ভূত আসলে হয় কি না তা আমি জানি না, কিন্তু ছোটবেলায় আমি একবার ভূতের স্পর্শ অনুভব করেছি। কথায় ঠাকুমাও অবাক হয়ে দাদুকে জিজ্ঞাসা করলেন।
কই, এ কথা আমায় বলনি তো আগে?
দাদু একথা শুনে বললেন, ঘটনাটি আমার অতীতের এক স্বপ্নের মতো, তাই কাউকেই কখনো একথা বলিনি, খালি জানতেন আমার বাবা। দাদুর একথায় আমরাও যেন একটু চুপ হয়ে গেলাম এবং দাদুর দিকে তাকিয়ে থাকলাম। দাদু কিছুক্ষণ চুপ থেকে হঠাৎই নিজের থেকে বলা শুরু করলেন, তখন আমার অল্প বয়স, এখনও মনে আছে। সেবার একা একাই ঘুরতে গিয়েছিলাম এক দাদার বাড়ি। সেই দাদার বাড়ি আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরত্বে। দাদার আতিথেয়তায় এবং সেখানে ঘুরে বেরিয়ে দিনগুলো আমার ভালোই কাটছিল। এইভাবেই দেখতে দেখতে দিন দুয়েক কেটে গেল।
ঘটনাটা ঘটল তিন নম্বর দিনের রাত্রেবেলায়। অন্য কোনো দিন রাত্রে কিন্তু ঘুম ভাঙেনি, জানি না সেদিন কী হলো। মাঝরাতে হঠাৎই ঘুমটা ভেঙে গেল। তখন ভাবলাম ঘুমটা যখন ভাঙলই তাহলে প্রাতঃধ্যানই করে আসি একবারে। রাত প্রায় তখন দুটো থেকে তিনটে বাজে, আর তখনকার দিনে বাড়ির মধ্যে কোনো স্নানাগার ও মলত্যাগ করবার জায়গার ব্যবস্থা থাকতো না। এগুলো করতে হলে বাড়ি থেকে অনেকটাই দূরে যেতে হতো। তাই সেই রাত্রে বাড়ি থেকে অনেকটা দূরে এসে একটা গাছের তলা দেখে প্রাতঃধ্যান করতে দাঁড়ালাম। দাঁড়ানোর পরপরই শরীরটা কীরকম ভার লাগতে শুরু করলো। ব্যাপারটা অদ্ভুত লাগলেও অতটা খেয়াল করলাম না। নিজের কাজ করে ঘরে ফিরে আসলাম এবং ঘরে আসার কিছুক্ষণের মধ্যেই যেন গভীর ঘুমে মগ্ন হয়ে গেলাম। তারপরেই ঘটনাটা ঘটল। হঠাৎই যেন পেছন থেকে কারো স্পর্শ অনুভব করলাম, আর সেটা যেন নারী স্পর্শ, তাও স্পষ্ট বুঝতে পারছি। কিন্তু বিষয়টা হলো, ঘুরে যে দেখব কে আমাকে স্পর্শ করছে, তার জন্য শরীর নড়াতেই পারছি না। শরীর যেন কোনো কায়দায় জমে গেছে। হঠাৎই কানের কাছে কারোর যেন নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া অনুভব করতে পারলাম, আর তখনই শুনতে পেলাম সেই রহস্যময়ী হাসিটা। সেটা শুনে আমার শরীরটা যেন কেঁপে উঠল। সেই হাসিতে কোনো ভালো কিছুর ছাপ নেই, তাতে রয়েছে খালি মৃত্যু। হাসিটা শোনার পর শরীর শক্ত করে সব বল প্রয়োগ করে নড়ে উঠলাম। দেখি ঘরে কেউ নেই, আমি একাই শুয়ে রয়েছি। আমি ব্যাপারটা নিছকই স্বপ্ন ভাবলাম এবং আবারও ঘুমিয়ে পড়লাম। কিন্তু এ কি, আবারও সেই একই ঘটনা। কেউ যেন পেছন থেকে স্পর্শ করছে তা আমি স্পষ্ট বুঝতে পারছি। আবারও পড়ছে সেই নিঃশ্বাস আমার মুখের ওপর, আবারও সেই রহস্যময়ী মৃত্যুগামী হাসি। কিন্তু হা ভগবান, আবারও শরীর নাড়াতে পারছি না, শরীর যেন সম্পূর্ণ আটকে গেছে। আবারও সারা গায়ের সবটুকু জোর লাগিয়ে নড়ে বসলাম। কিন্তু এ কি, ঘরে তো এবারও কেউ নেই। এটাকে আর নিছক স্বপ্ন ভাবতে পারলাম না। কিন্তু এ ব্যাপারে তো তখন আর কিছু করারও নেই আমার। সারাটা রাত জেগেই কাটিয়ে দিলাম। সকালবেলায় বাড়ির লোক আমাকে দেখে কেমন যেন একটু চমকিত হয়ে গেল। এক রাতের মধ্যেই চোখ যেন ভেতরে ঢুকে গেছে, গাল যেন ভেঙে পড়েছে, শরীরে ক্লান্তির ছাপ স্পষ্ট। তা দেখে দাদা আমায় জিজ্ঞাসা করলেন,
কিরে, শরীর টরীর খারাপ নাকি রে? এরকম অবস্থা হলো কেন এক রাতের মধ্যে?
এতে আমি বললাম,
না দাদা, তেমন কিছু না, কাল রাতে ঠিকঠাক ঘুম হয়নি তো, তাই এরকম ক্লান্ত লাগছে শরীরটা।
সারা সকাল কিন্তু আর কিছুই হলো না। দুপুরবেলায়ও ঘুমাতে গেলাম, তখনও কিছু হলো না। আমি জিনিসটা বেমালুম ভুলেই গেছিলাম, ভেবেই নিয়েছিলাম এটা হয়তো কোনো নিছক স্বপ্ন। কিন্তু ভুলটা ভাঙল আবার রাতের বেলায়। তখন আমি গভীর ঘুমে মগ্ন, মাঝরাত হয়ে এসছে হবে হয়তো। তখনই আবার টের পেলাম কেউ যেন আমার পিঠে স্পর্শ করছে, সারা গায়ে স্পর্শ করছে। আবারও সেই মুখের উপর নিঃশ্বাস পড়ছে, আর সেই রহস্যময়ী হাসি। একইভাবে শরীর নড়াতে পারছি না। আজ যেন শরীরের সবটুকু বল প্রয়োগ করেও শরীর নড়াতে পারলাম না, কারণ শরীরের বল যেন কোথায় হারিয়ে গেছে বা কেউ যেন ছিনিয়ে নিয়েছে আমার থেকে। খালি চোখ দিয়ে জল বেরিয়ে গেল, আর কিছুই করতে পারলাম না। হঠাৎই যেন চোখের চারপাশে অন্ধকার দেখতে শুরু করলাম। চোখটা বন্ধ হয়ে এলো, আর কিছুই মনে নেই। চোখটা যখন খুলল, আমার মাথার কাছে দাদা, দাদার মা সবাই দাঁড়িয়ে রয়েছে। আমার চোখ খুলতেই দাদা আমায় জিজ্ঞাসা করল,
কে রে, কি হয়েছে তোর?
তাতে আমি বললাম,
কই, কিছুই তো হয়নি।
দাদা তাতে বলল,
সময় দেখেছিস কটা বাজে? তোকে কতবার করে ডেকেও কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। নিজের শরীরটার দিকে দেখ একবার। তোর বাবাকে খবর দেওয়া হয়েছে, বিকালের মধ্যে চলে আসবে তোকে বাড়ি নিয়ে যেতে।
চারিদিকে তাকিয়ে দেখি তখন প্রায় দুপুর। নিজের দিকেও তাকিয়ে দেখলাম শরীর যেন পুরো ভেঙে গেছে, সারা গায়ের হাড়গুলো বেরিয়ে এসছে। তাতে অবাক হওয়ারই কথা, আমার শরীর খুব একটা মোটা না হলেও শরীর স্বাস্থ্যবান ছিলাম, কিন্তু এক রাতের মধ্যে শরীর চুষে সব কটা হাড় বেরিয়ে আসবে এবং সব কটা হাড় ভালোভাবে গোনা যাবে, তাতে যে কেউই অবাক হবে, এটাই স্বাভাবিক। বিকেল হওয়ার আগেই বাবা এসে হাজির। বাবাও দেখে যেন একটু চমকেই উঠলেন। বাবা আমায় জিজ্ঞাসা করলেন,
কি হয়েছে তোমার? হঠাৎ দু রাতের মধ্যে এমন হয়ে গেল কি করে শরীরটা?
আমি বাবাকে সব ঘটনা খুলে বললাম। বাবা তা শুনে খালি বলল, আমাদের এক্ষুনি রওনা হতে হবে। যেরম কথা সেরম কাজ। কিছুক্ষণের মধ্যেই বাবা আমায় কোলে করে নিয়ে রওনা দেওয়া শুরু করল। কিন্তু রওনা দিতেই হঠাৎ এক দুর্ঘটনা।
বাড়ি থেকে সবে বেরিয়েছে, হঠাৎ কোত্থেকে জানি একটি গাছের ডাল ভেঙে উড়ে এসে বাবার ঠিক পায়ের সামনে পড়ল, যেন কেউ আটকাতে চাইছে আমাদের। কিন্তু বাবা তা দেখার পাত্র নয়। কিছুটা যাওয়ার পরেই হঠাৎ মেঘ করতে শুরু করলো। মেঘ করাটা কোনো বিষয় নয়, বিষয়টা হলো সকাল থেকে আকাশটা পুরো পরিষ্কার, রোদে যেন চারদিক পুড়ে যাচ্ছিল, আর হঠাৎই এক মুহূর্তের মধ্যে চারদিক কালো হয়ে গেল। আর এ মেঘ যেন আর চার পাঁচটা সাধারণ মেঘের মতো নয়, এই মেঘে মৃত্যুর ছাপ স্পষ্ট। এই মেঘ যেন এসছেই আমাকে গ্রাস করতে। বৃষ্টিও শুরু হয়ে গেল, কিন্তু বাবা তাতেও থামতে রাজি নয়। বাবা আমার মাথায় একটি চাদর দিয়ে মুড়িয়ে নিয়ে হাঁটতে শুরু করলো, কিন্তু হা ভগবান, যেইটুকু হাঁটে তার থেকে বেশি বৃষ্টির দাপটে যেন পিছনে সরে আসে। তার সাথে সমানভাবে শুরু হলো ঝড়। তা এমনই প্রবল ঝড় তা যেন সব কিছু উড়িয়ে ছিন্ন ভিন্ন করে নিয়ে যেতে পারে। কিন্তু বাবা তাতেও থামার পাত্র নয়, তিনি তাতেও থামতে রাজি নন। তিনি আমায় নিয়ে হাঁটতে থাকলেন। আমি বাবার কোলে থেকেই বললাম,
বাবা, আমার খুব ভয় করছে।
বাবা কিছু একটা বলতে শুরু করলেন। আমি খালি এটুকুই শুনতে পেলাম বাবা বলছেন, ভয় করিস না, আমি যতদিন বেঁচে আছি তোর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হতে দেব না আমি। বাবার শেষে এইটুকু কথাই শুনতে পেয়েছি, কারণ তারপরেই হঠাৎ যেন আমার চারপাশে কীরকম অন্ধকার হতে শুরু করল। আমার আর কিচ্ছু খেয়াল নেই। চোখ যখন খুলল প্রায় পাঁচ দিন কেটে গেছে। আমি তখন হাসপাতালে ভর্তি। মার থেকে পরে জানতে পেরেছিলাম আমাকে আর বাবাকে রাস্তার মাঝখানে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। গ্রামের লোকজনই দেখতে পেয়ে ধরে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করে। বাবার মাথায় কোত্থেকে একটা গাছের মোটা ডাল এসে পড়েছিল, তাতেই বাবা অজ্ঞান হয়ে পড়ে যায়। আমাকে যে অবস্থায় পাওয়া যায় তাতে ডাক্তার কিছুই বুঝতে পারছিল না। আমার সারা গা যেন শুকিয়ে গেছে, গায়ে একটা রক্তের লেশমাত্র নেই। শরীর থেকে কেউ যেন সব শক্তিটুকু টেনে বার করে নিচ্ছে। কিন্তু অবাক করার বিষয় হলো, আমি ভর্তি হওয়া কিছুদিনের মধ্যেই আমার শরীর আবার ঠিক হতে শুরু করল। যে রক্তে আমি ঠিক হতে শুরু করলাম সে রক্ত যেন আমার নয়, কারণ আমি ঠিক হতে শুরু করতে আমার বাবার শরীর থেকে কেউ যেন রক্ত শুষে নিতে শুরু করে, বাবার প্রাণ শক্তিটুকুও শুষে নিতে শুরু করে। তিনি তিন দিনের মাথায় পুরোপুরি রক্তহীন হয়ে মারা যান, আর আমার শরীর আগের মতোই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আজ পাঁচ দিন পরে আমার জ্ঞান ফিরেছে। এতটাই বলে থামলেন। আমরা তিনজনেই কি বলবো তা বুঝতে পারলাম না, এমনকি ঠাকুমাও পর্যন্ত কিছু বলতে পারলেন না। দাদু সেদু সেখান থেকে উঠে চলে গেলেন।
আমাদের আজকের গল্পের কথক সূত্রধার হিসেবে ছিলাম আমি, আপনাদের প্রিয় N.A.Brombhodoityo। আমাদের আজকের সিরিজ আজব বৈঠকের এপিসোড ওয়ান স্পর্শ গল্পের ইতি এইখানেই, কিন্তু গল্প বলার নয়। আর কমেন্টে জানান কেমন লাগলো আমাদের এই সিরিজের আইডিয়াটি এবং আমাদের এই সিরিজের প্রথম গল্পটি। আর সামনের সপ্তাহে এরকমই একটি জমজমাট গল্প নিয়ে হাজির হব। So stay tuned with Nishir Antarale channel on YouTube.